ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম ত্বং রামকৃষ্ণं শিরসা নমামঃ। প্রণাম। Happy new year twenty twenty five. আজ গ্রেগরিয়ান ক্যালেন্ডারের দু হাজার পঁচিশ সালের প্রথম দিন। প্রথমেই সবাইকে জানাই এই নববর্ষের প্রীতি এবং শুভেচ্ছা। আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি, সেদিনও এরকম ছুটির দিন ছিল। ব্রিটিশ শাসনের অধীনে তখন ভারতবর্ষ এবং ব্রিটিশ শাসনের প্রধান কেন্দ্র তখন কলকাতা। তাই কলকাতাতে ছুটির আমেজ। সেই কলকাতারই উত্তর ভাগের কাশীপুরের উদ্যান বাটিতে তখন দুরারোগ্য ক্যান্সার ব্যাধিতে আক্রান্ত হয়ে অবস্থান করছেন ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। ইতিমধ্যে দক্ষিণেশ্বর থেকে তাকে বলরাম মন্দির এবং শ্যামপুকুর বাটি হয়ে অবশেষে কাশীপুর উদ্যান বাটিতে আনা হয়েছে, যাতে কলকাতার চিকিৎসার সুবিধা ঠাকুরকে দেওয়া যেতে পারে। এবং ছুটির দিন থাকায় ওই আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি ঠাকুরের গৃহী ভক্তেরা, যারা নানান রকম চাকরি বা নানান রকম ব্যবসায়িক সূত্রে কার্যে ব্যাপৃত থাকতেন, তারা দুপুর বেলা পেরিয়ে কাশীপুর উদ্যান বাটিতে সমবেত হয়েছেন। শ্রীরামকৃষ্ণদেবের সেদিন দুরারোগ্য ব্যাধি থাকা সত্ত্বেও শরীর কিঞ্চিত আরাম অনুভব হচ্ছে, কিঞ্চিত ভালো আছেন ঠাকুর। তিনি উপরের ঘরটি থেকে নেমে এসে পশ্চিমের দরজা দিয়ে বেরিয়ে দক্ষিণ মুখে ধীর গতিতে অগ্রসর হচ্ছেন। সেই সময় পশ্চিম দিকে গাছের তলায় এবং আরও নানান জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বেশ কয়েকজন ভক্ত আছেন। শরৎ মহারাজ স্বামী সারদানন্দজি শ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গে উল্লেখ করছেন প্রায় আট থেকে দশজন গৃহী ভক্তের কথা। গিরিশ, রাম, মাস্টার মহাশয়, হারানচন্দ্র দাস ইত্যাদি। এবং গিরিশচন্দ্র ঘোষকে ঠাকুর দেখে জিজ্ঞাসা করছেন, তুমি যে আমার সম্পর্কে এত কথা বলে বেড়াও, অর্থাৎ ঠাকুরের যে অবতার তত্ত্ব সম্পর্কে গিরিশচন্দ্র ঘোষ এক উদাত্ত কণ্ঠে জগৎবাসীকে পরিচয় করাতেন ঠাকুরের সম্পর্কে, সে সম্পর্কে ঠাকুর বলছেন, তুমি নিজে কি বুঝেছ?
গিরিশচন্দ্র ঘোষ ক্ষণিকমাত্র সময় না নিয়ে নতজানু হয়ে শ্রীরামকৃষ্ণকে জানাচ্ছেন, ব্যাস বাল্মীকি যার সম্বন্ধে ইয়াত্তা করতে পারেন নাই, আমি তার সম্বন্ধে অধিক কি বলবো। ঠাকুর গিরিশের এই পাঁচশিকে পাঁচানা ভক্তিতে আনন্দিত হয়ে আশীর্বাদ করে বললেন, তোমাদের আর কি বলিব, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। ঠাকুরের এই অপূর্ব কামগন্ধহীন আশীর্বাণীতে ভক্তেরা আপ্লুত হয়েছেন এবং তারা প্রতিজ্ঞা করেছিলেন ঠাকুরের এই দুরারোগ্য ব্যাধি ঠিক না হওয়া অবধি, ঠাকুর সম্পূর্ণ নিরাময় না হওয়া অবধি তারা তার শ্রীঅঙ্গ স্পর্শ করবেন না। কিন্তু আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারির দুপুর তিনটের কিঞ্চিত পরে ঠাকুর এই যে অপূর্ব আশীর্বাণীটি উচ্চারণ করলেন, তাতে তারা সমস্ত এই প্রতিজ্ঞা ভুলে গিয়ে ঠাকুরের শ্রীচরণে তারা নিপতিত হলেন এবং ঠাকুরও তাদেরকে তার অপার শক্তিপূত স্পর্শে ধন্য করলেন। তার মধ্যে ভক্ত হারানচন্দ্র দাস তার মস্তকে ঠাকুর তার শ্রীচরণ রক্ষা করছেন এমন উল্লেখ অবধি পাওয়া যায়। তখন উপস্থিত যে ভক্তরা ছিলেন তাদের মধ্যে বৈকুণ্ঠনাথের এক অপূর্ব ভাবোন্মেষ হয়। বৈকুণ্ঠনাথকে ঠাকুর মন্ত্রদীক্ষা দানে ধন্য করেছিলেন এবং বৈকুণ্ঠনাথও সাংসারিক নানান কার্যের মধ্যে ব্যাপৃত থেকেও তিনি ভগবানের সাধন ভজন করতে থাকছিলেন। তিনি কাছে এসে ঠাকুরকে তার অন্তরের আকুতি নিবেদন করাতে ঠাকুর অত্যন্ত নিঃসংশয় চিত্তে বললেন, তোমার তো সব হয়ে গিয়েছে। বৈকুণ্ঠনাথ সেই পরম আশ্রয়ের কাছে এসে বলছেন যে অবশ্যই আপনি যখন বলেছেন তখন অবশ্যই হয়ে গিয়েছে, কিন্তু একটু আশীর্বাদ করুন যাতে যা হয়েছে তা কিঞ্চিত অনুভব হয়। ঠাকুর বৈকুণ্ঠনাথকে সে আশীর্বাদ করলেন। বৈকুণ্ঠনাথ যেদিকে তাকাচ্ছেন সেদিকেই ঠাকুরের শ্রীমুখটা ভেসে উঠছে। তিনি এক অপূর্ব আনন্দে উদ্বেলিত হয়ে কাছাকাছি যতজন ভক্ত ছিলেন সবাইকে ডেকে পাঠালেন, ওরে তোরা কে কোথায় আছিস আয়। পরবর্তীকালে ডাক্তার রামচন্দ্র দত্ত ঠাকুরের ভক্ত যিনি, তিনি এই ঘটনাটিকেই ঠাকুরের kalpataru হওয়া বলে নির্দেশ করেছেন। স্বামী সারদানন্দজি শরৎ মহারাজ শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গে কিন্তু kalpataru হওয়ার বিষয়টি সম্বন্ধে তার কিছু মতবিরোধ রেখেছেন।
কারণ kalpataru র কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। kalpataru বা উইশ ফুলফিলিং ট্রি, মানুষ কি চাইছে বা তার কাছে যে যা চাইছে সে সম্বন্ধে কোনো দ্বৈরথ রাখে না। যা ভাবা হয় তার কাছে, যা তার কাছে নিবেদন করা হয়, সেই সেই উইশটাই, সেই কামনাটাই গ্রান্টেড হয়ে যায়। কিন্তু ঠাকুর তেমন কিছু মানুষের যা চাহিদা তা ফুলফিল করার জন্য এই অপূর্ব আশীর্বাণীটি করেননি। এই আশীর্বাণীর সম্বন্ধে শরৎ মহারাজ স্বামী সারদানন্দজি বলছেন, বরং এটিকে আত্মপ্রকাশে অভয়দান রূপে চিহ্নিত করা যায়। কারণ ঠাকুর এর আগে কচ্ছিত কখনো অত্যন্ত বিরল ভক্তদেরকে তিনি আশীর্বাদ করেছেন, তাদের কাছে তার স্বরূপ কিঞ্চিত বোধ করিয়েছেন। কিন্তু এরকম হাটে হাড়ি ভেঙে দেওয়া এবং সমবেত সকলকে একভাবে আশীর্বাদ করে যাওয়া, এরকম ঘটনা এর আগে ঘটেছে বলে তেমন জানা যায় না। এবং তিনি আরেক জায়গায় বলছেন যে শ্রীরামকৃষ্ণ এমন অবধি বলেছেন যে মায়ের কৃপায় এখন এমন শক্তির প্রকাশ হয়েছে যে এখন ঠাকুরকে আর স্পর্শ করতে হবে না, তার কাছে যারা এসছেন তারাও অবধি স্পর্শ করে দিলে মানুষ মুক্ত হয়ে যাবে। স্বামী শিবানন্দজি মহাপুরুষ মহারাজ তার অন্তিম দিনগুলিতে বেলুড় মঠে এরকম বলতেন, এখন এরকম অবস্থা হয়েছে যে যদি গাছটিকে দেখে বলি তুই মুক্ত হয়ে যা, সে সঙ্গে সঙ্গে মুক্ত হয়ে যাবে। এইরকম এক পরম মোক্ষ লাভের যে আশীর্বাদ, সেটির সাথে যা কিছু চাইবো আর পেয়ে যাব, সেই kalpataru র মিল খুব কম। বরং তিনি যে এক অপূর্ব আশীর্বাদ করলেন, তোমাদের চৈতন্য হোক, এটি সম্বন্ধে আসুন সামনের কয়েক মিনিট আমরা কিছু চিন্তা করি। প্রথমত এটি নববর্ষের দিন। নববর্ষের দিনে মানুষ কত কিছু ভাবে। আজকের দিনে মানুষ সব নিউ ইয়ারের রেজলিউশন নেয়, নতুন বছরে কি কি করবে, তার কিছু ফাইন্যান্সিয়াল, কিছু তার প্রফেশনাল বা কিছু তার মেন্টাল ফিজিক্যাল গোল রাখে, যেগুলিকে তারা আগামী বছরে ফুলফিল করার চেষ্টা করে। কিন্তু শ্রীরামকৃষ্ণ শুধু নতুন বছরের রেজলিউশন নয়, সারা জীবনের যে রেজলিউশনটি দিয়ে গেছেন সেটি চৈতন্য লাভের। তিনি অন্যত্র বলছেন, ঈশ্বর লাভই মনুষ্য জীবনের উদ্দেশ্য।
প্রায় সমার্থক কথা। ঈশ্বর লাভ আর চৈতন্যের বোধ হওয়া, কনসিয়াসনেসের বোধ হওয়া প্রায় সমভাবের ব্যাপার। এটি একটি বছরের বিশেষ কোনো লক্ষ্য নয়, এটি মানুষের জীবনের শাশ্বত লক্ষ্য। বছর মানুষের একটি নিজের কল্পনার বিষয়। অনাদি অনন্ত যে কালের প্রবাহ, তাকে মানুষ তার নিজের সুবিধা মতো ক্যালেন্ডার বানিয়ে তাতে বছরের আরোপ করেছে। সময়ের এরকম দু হাজার পঁচিশ বা দু হাজার ছাব্বিশ হয় না, সময় অনাদি অনন্তকাল ধরে প্রবাহিত হচ্ছে। তবুও মানুষ তার মতো করে সময়ের মাপবার সুবিধার জন্য এরকম বছর, দিন, ঘন্টা, মুহূর্তের কল্পনা করে। কিন্তু যে সময় আমরা চলছি এবং চলেছি বা চলব, সেটি যে অনাদি অনন্ত, ঠিক চৈতন্যেরই মতো, যার কোনো আদি নেই, যার অন্ত নেই, সেই চৈতন্যের বিন্দুমাত্র বোধ হলে মানুষের নববর্ষের একটি দিনই উদযাপনের জন্য থাকে না। শ্রীমদ্ ভাগবতমে একটি সুন্দর শ্লোকের কথা মনে পড়ে যাচ্ছে। সেখানে বলা হচ্ছে, নিত্যোৎসব ভবেত তেষাং নিত্যশ্রী নিত্যমঙ্গলম। তার কাছে নিত্য উৎসব হয়ে যায়, নিত্য মঙ্গল শ্রী আসে। যেষাং হৃদিস্থ ভগবান মঙ্গলায়তনং হরি। যার হৃদয়ে শ্রীহরি বিরাজিত থাকেন, তার রোজ উৎসব, তার রোজ শ্রী, রোজ মঙ্গল। যার মধ্যে চৈতন্যের বোধ এসছে, সেই অন্ধকার ঘরে এতটুকু দেশলাইয়ের জ্বলে ওঠার মতো তার সেই ঘর আর অন্ধকার থাকে না। তার তখন প্রতিটি দিনই নববর্ষের অপূর্ব সুরভি নিয়ে আসে। ফলে চৈতন্যময় সত্তার কাছে প্রত্যেকটা দিনই নববর্ষ, সেটি পয়লা জানুয়ারি বা একত্রিশে সেপ্টেম্বরের ঘটনা নয়। আপনি বারোই জুনে থাকুন কিংবা পঁচিশে ডিসেম্বরে থাকুন, আপনার কাছে রোজই মনে হবে আপনি নতুন বছর, নতুন সময়, নতুন আনন্দে বিরাজ করছেন। আবার আরেক দিক থেকে যদি ভাবি যে এই চৈতন্যের আশীর্বাদ মানুষের নববর্ষকে কেমন করে প্রভাবিত করতে পারে। সবাই হয়তো এক মুহূর্তে, এক ক্ষণে আমরা এক্ষুনি সেই চৈতন্য লাভের অধিকারী নই, বা সেই চেষ্টাও আমরা হয়তো করছি না। যেরকম শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান বলছেন, মনুষ্যানাং সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধয়ে। সহস্র সহস্র মানুষের মধ্যে কেউ কখনো মাত্র সিদ্ধি লাভের জন্য চেষ্টা করে।
চৈতন্যময় সত্তা আমাদের বাস্তবিকতা, কিন্তু সেই বাস্তবিকতা সম্বন্ধে বুঝবার চেষ্টা করেন কতজন? ফলে হয়তো আমরা এক জন্মে বা এক বছরের মধ্যে তৎক্ষণাৎ সেই বোধের মধ্যে আরূঢ় হতে পারছি না, কিন্তু যদি এই নববর্ষের একটি রেজলিউশন নেওয়া যায় যে আমরা একটু চৈতন্য লাভের পথে অগ্রসর হব, একটু সিদ্ধি লাভের জন্য একটু যত্নবান হব, ঈশ্বর লাভের জন্য একটু নিজেকে সংহত করব, তার চেয়ে সুন্দর নববর্ষের রেজলিউশন মনে হয় আর হয় না। তাই চৈতন্যময় সত্তার যেমন নববর্ষ বলে পৃথক কোনো দিন থাকে না, তেমনি আমরা যারা সেই অর্থে চৈতন্য লাভে সম্পূর্ণ হইনি বা তার সেই অনুভব আমাদের হয়নি, তারা যদি অন্তত একটি রেজলিউশন নিয়ে চলতে পারি যে আমরা চৈতন্যময় সত্তা, আমরা সেই বিরাট kalpataru শ্রীরামকৃষ্ণের পাদতলে আশ্রয় নিয়েছি বা তিনি আমাদেরকে কৃপা করে আশ্রয় দিয়েছেন বললে আরও ভালো হয়, তারা একটু একটু করে সেই নব চেতনার উন্মেষের দিকে এগিয়ে যাব। হয়তো ফার্স্ট জানুয়ারির পরে সেকেন্ড জানুয়ারি আবার বছরটা পুরনো হয়ে যাবে, আবার সেই রোজকার ডে টু ডে লাইফে আমরা অভ্যস্ত হয়ে পড়ব। কিন্তু সেই আবার পুরাতনতার মধ্যেও আমরা যদি রোজ ওই নিত্য প্রদীপটা জ্বালিয়ে রাখতে পারি যে ঠাকুর পশ্চিমের সেই দরজা দিয়ে বেরিয়ে আমার হৃদয়ের কাছে এসে বলছেন তোমাদের চৈতন্য হোক, ঠাকুরের সেই চৈতন্যময়ী আশীর্বাণী যদি আমাদের এতটুকু মনুষ্যত্ব থেকে দেবত্বের দিকে উত্তীর্ণ করতে পারে, তবে আজকের kalpataru উৎসব পালন সার্থক। মানুষের জীবনের চৈতন্য লাভের অনেক অনেক অন্তরায় বর্তমান সময়ে তো বটেই, নানান রকম বিক্ষেপী শক্তি আমাদের মনকে সবসময় ভগবত বিমুখ করে তুলেছে এবং বিজ্ঞানের সব নতুন নতুন মানে আশীর্বাদকে আমরা মানে অনেকাংশেই আমাদের মনকে বহির্মুখী করার কাজে ব্যবহার করছি। কিন্তু অন্তরের চৈতন্যের সৌরভ যদি না থাকে, অন্তরের চৈতন্যময় সত্তার যদি আশীর্বাদ আমরা লাভ না করতে পারি, তবে এই মনুষ্য জীবনের সার্থকতা সম্পূর্ণ হবে না। শ্রী ভগবানের চরণে প্রার্থনা করি আমরা যেন সেই চৈতন্যময় সত্তার দিকে এই বছরে একটু এগিয়ে যেতে পারি। হিংসায় উন্মত্ত যে পৃথিবীর নানান দিকে এত যুদ্ধ, এত রকম বিবাদ চলছে, সেখানে ঠাকুরের আশীর্বাণী আমাদের সকলের ওপরে বর্ষিত হোক, আমাদের চৈতন্য জাগ্রত হোক। আমরা কি, তার সাথে আমার সম্পর্ক কি, সেটি সম্পর্কে আমরা একটু হলেও যেন যত্নশীল, চিন্তাবান এবং কর্মশীল হই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।